হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। বাসনগুলো কালকে রাত্রে সব ধুয়ে এখানে উবুড় করে রেখেছিলাম, মানে জল ঝরাতে দিয়েছিলাম। তো চলো বাসনগুলো সব গুছিয়ে নিই, তারপরে রান্নাটাও চাপাবো। আর লাডোর শরীরটা না ভালো না, ওর ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, তো ওই জন্য মানে ওর শরীরটা ভালো না। তো চলো রান্নাটা করে নিই। তো এদিকে আমি প্রথমে ভাত চাপাবো, এই ইন্ডাকশানে ভাত চাপিয়ে দেবো। আর কালকে রাত্রে ওই চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম না, ওই চিংড়ি মাছের ইয়ে করবো, পটল চিংড়ি করব। তো এখানে দেখো পটলগুলো আরও সব কেটে নেবো আমি। আগে ভাতটা চাপিয়ে দিই, তারপরে পটলগুলো আরও সব কাটবো। পটলগুলো কালকে নিয়ে এসেছি, কিন্তু সব পটল না ভালো দেয়নি, কিছু কিছু খারাপও দিয়ে দিয়েছে। তো এখানে দেখো মাছগুলোরও সব আরেকবার ভেজে নিলাম, আর পটল আর আলুটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ইয়ে করে নেবো, মানে মশলাটা করে নেবো। তো পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, তারপরে আদা রসুন আর টমেটো একটু পেস্ট দিয়ে পরে ভালো করে কষিয়ে পরে আলু আর পটলটা দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে ভাজবো, মানে যতক্ষণ না মানে একটু মানে আলুটা সেদ্ধ সেদ্ধ হবে ততক্ষণ একটু ভাজবো। আর এদিকে আমি ওই কচু ছিল আর পুঁই শাক ছিল, তো এটা একটু চচ্চড়ি করে নেবো, কারণ একটা তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না। মানে আমার বরকে টিফিনে দেবো তো শুধু একটাই দেবো, তো ওই জন্য ভাবলাম যে আরেকটা কিছু করে নিই। তো এখানে পুঁই আর কচু ছিল, তো ওইটা একটু চচ্চড়ি মতন করে নেবো। আর ভাতটা তো হয়ে গিয়েছে। আর এখন ভয়েস ওভার দিচ্ছি, তো এখন লাডোর শরীরটা না আজকে খুবই খারাপ, ওই জন্য আমি কালকে ভিডিও দিইনি, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো টিফিন আরও সব রেডি করে দিলাম আমার বরের, তো এবারে ডিউটি চলে যাবে, তো ডিউটি চলে গিয়েছে। তারপরে এখানে রান্নাঘর আরও সব কিছু পরিষ্কার করবো। এই কালকে সবজিগুলো নিয়ে এসেছিলাম, কিছু রাখা হয়নি। আর এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম কালকে, বিস্কুটটা কিন্তু খেতে খুবই ভালো লাগছিলো। বিস্কুটটা ওই লাড্ডু মানে দেখে পরে ও নিতে চেয়েছিলো, তো ওই জন্যই নিলাম। আর এদিকে দেখো পটল চিংড়িটা কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়েছিল, দারুণ লাগছিলো খেতে। তো চলো ঘরটরগুলো পরিষ্কার করে নিই। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে কী কী রান্না করেছি। ওই পটল চিংড়ি করেছি, একটু কচু আর পুঁই শাকের চচ্চড়ি, বাস, আর ভাত করেছিলাম, আর কিছু করিনি। আর ওই লুচি করব, তো আমার বরকে আমি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছিলো। তো আমি বললাম আমি খাবার সময় ভেজে নেবো, লুচি গরম গরমেই ভালো লাগে। তারপরে দেখো পুজো টুজো দিয়ে স্নান টান কমপ্লিট, তো এখানে চলো খেয়ে নিই। আর এই বিস্কুটটা না দারুণ লাগছিলো খেতে, তো একটা ভাবলাম খেয়ে নিই। তারপরে দেখো এটা হচ্ছে ওই দুপুরবেলা দিকে লাডো এখানে দেখছো মানে ওড়নাটা পরতে চাইছিলো, তোকে শাড়ির মতন পরে দিলাম, দেখো মজা দেখো। আর ওই বাবুটার সাথেও খেলছিল। তারপরে দুপুরে খাবার খাচ্ছিলাম, দারুণ হয়েছে পটল চিংড়িটা, মানে এত সুন্দর হয়েছে না, কিন্তু চিংড়ি মাছটা আমার মনে হচ্ছে যদি কেটে দিতাম, কেটে ছোটো ছোটো করে দিতাম তাহলে ভালো হতো। গোটা একটু আমাকে কেমন লাগছে, কেটে দিলে ভালো হতো। আর লাডুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো চলো খেয়ে নিই। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
খাওয়া দাওয়া করে একটু ফোন আরও দেখবো। আর লাডো কিন্তু তারপর একটু পরেই উঠে গিয়েছে, মানে আমি এই ভিডিওটা বন্ধ করেছি আর লাডো উঠে গিয়েছে। ওর তো ঘুম জানো কীরকম। তারপরে একটু বিকেলবেলা দেখো এখানে আমি একটু গ্রিন টি করে নিচ্ছিলাম, আর লাডোর জন্য স্যারালেক্স করব, ওকে স্যারালেক্স খাইয়ে দেবো আর আমি একটু গ্রিন টি খেয়ে নেবো। ও না দুপুরবেলায় ভাত খায়নি, ওই মাছটাই খেয়েছিল দু তিনটে মতন, ভাত খাচ্ছে না, শরীরটা ভালো না না ওই জন্যেই। আর এখানে দেখো কাবলি ছোলা আমি ভিজতে দিয়েছিলাম, রাতে একটু করবো। আর ভাবলাম যে মানে কোনো প্ল্যান ছিল না যে আলু পরোটা করবো, তারপরে হঠাৎ করে খেতে মন যাচ্ছিলো তো ভাবলাম করি, আর করেছিলাম, ভালো হয়েছে। লাডোও না খেয়েছিল, ও তো সারা দুপুর কিছু খায়নি সেরকম। তো চলো এই বাসনগুলো আরও সব রেখে দিই, ও মটরটা সেদ্ধ হতে দেবো। এইদিকে দেখো আমি গ্রিন টিটা খেয়ে নিচ্ছিলাম, আর এদিকে মটরটা আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর লাডোকে এখানে আমি সারালেক্সও খাইয়ে দেবো, গরম আছে তো ওই জন্য ঠান্ডা হতে দিলাম। তো এটা দেখো তারপরে ওই মটরটা আমি সেদ্ধ হতে দিয়েছিলাম, তারপরে আদা রসুন আরও বাটা যেমন ঘুগনি করি ওরকমভাবেই চাপিয়ে দিলাম। আর এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, আর একটু মুড়ি মাখিয়ে নিলাম। আমার বর আমি লাডো সবাই মিলে খাবো, লাডো মুড়ি খেতে ভালোবাসে। তো এখানে তারপরে দেখো মাঝখানে ফ্রেশ আরও হয়ে পরে সন্ধে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি রুটিগুলো করে নেব, মানে আলু পরোটার জন্যে পুরগুলো ভরে নেব। আর লাডো কিন্তু কাঁদছিল জানো তো, বললাম ওর শরীরটা ভালো নয় ওই জন্য খুবই কাঁদছে, এখন থাকতে চাইছে না ও, ওর বাবার কাছে আছে ও। তো এখানে দেখো হয়ে গেছে, আমি মানে ভিডিও করতে পারিনি, আমি বললাম লাডুর শরীর ভালো নয় জন্য, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে নিলাম রাতে।
তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কালকে রাত্রে খাওয়া দাওয়া করে ওই লাডুকে নিয়েছিলাম। লাডুর শরীরটা তো ভালো না, তো খুবই মানে কাঁদছিল, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।